ওড়নাটা আবার কোথায় গেল, কোথায়? এই পেয়েছি। জিনিসপত্র রাখি তো আবার খুঁজে পাওয়া যায় না। বের করেছিস গাড়ি? দেখেছিস আমার এখন তাড়াতাড়ি এখনো বের করিনি, কি অবস্থা। এই দেখো, চিনতে পারছো এটা কি? কারা কারা চিনতে পেরেছো, কাদের কাদের ঘরে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। দেখো কই আয় তাড়াতাড়ি, আমি গেটে তালা দিয়ে দিই। আমি দেখো আজকে একটু সকাল সকাল চলে এসেছি বাজারে, আর এখন কিন্তু 11:30 12টা এরকম বাজে। তো 12টা 11:30টার সময় দেখো আমি বাজারে ফুচকা খাচ্ছি। এখন আমার বাজার করা হয়ে গেছে, এখন প্রায় মানে আমি বেরিয়েছিলাম তখন 11:30 হবে, আর এখন হয়তো 12টা 12:30 মনে হয় বেজে গেছে মনে হয়। সব বাজার টাজার এতক্ষণ করলাম তো, হ্যাঁ বেজে গেছে। তো ফুচকা খেয়ে নিলাম। আর এখানটা না একটা বিশিষ্ট দিনে মানে হাট বসে বলে না, এরকম টাইপের একটা মানে বাজার আর কি বসে, জামা কাপড় থেকে শুরু করে সমস্ত জিনিস। আমরা ওখান থেকে ফুচকা খেলাম, খেয়ে তারপরে এখন কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো বেরিয়ে আসছি, মানে পুরো জামা কাপড়, তরকারি, সবজি সমস্ত কিছুই এই বাজারে কিন্তু রয়েছে। তো একটু দরকার ছিল আমার, তাই জন্য এসেছিলাম, কিছু শপিংও করলাম, জিনিসপত্র কিনলাম, কিনে এখন হচ্ছে তোমার চলে যাবো। তো একটা পান খেতে ইচ্ছা করছে জানো তো, বাজারে আসলে পান খেতে ইচ্ছা করে, কিন্তু এখানে একটাও পানের দোকান পাচ্ছি না। চলো দেখি এগিয়ে গিয়ে যদি একটা পানের দোকান পাই। তো এতক্ষণ দেখলাম যে কোনো পানের দোকান নেই সারা জায়গায়। আর কি রৌদ্র পড়েছে, মানে কি বলবো তোমাদেরকে, আমি বেরোই না কোনোদিনও, আজকে বেরিয়েছি, আজকেই যেন কাঠ ফাটা রোদ্দুর। দেখো চারিদিক যেন ধুধু করছে রৌদ্রে একদম। আকাশে কিন্তু আবার মেঘলা মেঘলা আকাশ কিন্তু অথচ রোদ্দুরের যে এত জোর, মানে যারা বাইরে থাকে না তারাই বুঝতে পারে যে রৌদ্রের কী তাপ রে ভাই। তো চলো আমাদের গাড়ির কাছে চলে এসেছি, এখন গাড়িতে উঠলাম, উঠে এইবারে চলে এসেছি আমরা যেখানে বাজার করি, আমাদের বাজার মানে ভো যে বাজারে বাজার করতে আসে।
তো ভাবলাম যে আজকে ভেবেছিলাম নিরামিষই করবো, কারণ মঙ্গলবার, তো আমি তো নিরামিষ খাই, ওরা তো আর খায় না। তো তার জন্যে বললাম যে চল এখন বেলা হয়ে গেছে, বাড়িতে নিরামিষ কি 2-3 পদ রান্না করব, দেরিও হয়ে যাবে, তার থেকে মাছ কেনা আমার মনে হয় যে ভালো। কারণ কি মাছের ঝোল আর তার সাথে একটা কিছু শাক ভাজা টাজা করলে আমার কিন্তু দুপুরের খাওয়াটা বেশ ভালোভাবে হয়ে যাবে। তো এই জন্য এখান থেকে একটা মাছ নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে চলে আসলাম। আমি নিয়ে এসেছিলাম কিন্তু ইলিশ মাছ।
প্রায় 1-2 বছর পর।
খুব খুব বাজার করেছি আজকে, আর বাজার করেছি তোমাদেরকে পরে দেখাবো আমি কি করেছি। এখন খুব গরম লাগছে, আগে ড্রেসটা ছাড়ি। আর আমি আর ও পান খেয়ে দেখো, হ্যাঁ জিপ টিপ সব লাল। বাজারে গেলে একটু পান খেতে ইচ্ছা করে, আর বাজারে গেলে পান খেতে খুব ভালোও লাগে। চলো আবার পরে দেখা হচ্ছে। Good morning friends, welcome back to my new blog. আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও বেশ আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে 10টা আর আজকে হলো বুধবার। দেখো মাথা টাথাগুলো আশ্রয়নি, আসলে সকালবেলা উঠে না আর মাথা টাথা আশ্রানোর সময় থাকে না, দূর যা যেরকম থাকে সেরকমই অবস্থায় তোমাদের সামনে চলে আসি, নিজের মনে করে আমাকে ভালোবেসো। আর ভোগ গেছে তো বাজারে, বাজার থেকে আসবে, আর সকালে খাওয়া দাওয়া কাজকর্ম সব প্রত্যেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে একদম। এখন যাব আমি স্নান করতে, স্নান করে এসে তো রান্না করব, ডেলির কাজ আমার। তো আমার শুধু না, আমার মতন হাউস ওয়াইফ যারাই আছে সবারই সকালবেলা উঠে কাজকর্ম সেরে স্নান করে রান্না করা। অনেকে আবার স্নান না করেও রান্না করে। আমি আগে স্নান না করে রান্না করতাম, রান্না টান্না করে এসে তারপরে স্নান করতাম। তাহলে কি হয় বলো তো, সেই বেলা না 2টো 2:30 বেজে যায়, ভালো লাগে না। এখন এই অভ্যেসটা করেছি আমি, এখন খুব ভালো আছি জানো তো। যতই হোক মানে 10:30 বাজলেই মনে হয় কখন স্নান করতে যাবো, কখন স্নান করতে যাবো। আর আমাদের তো এমনিতেই দেরি করে খায়, তো আমার রান্নাটা যদি মানে উনুনে বসানোও থাকে 2টো পর্যন্ত অসুবিধা নেই, আসলেই খেতে দিয়ে দেবো, 2:30টার মধ্যে সবাই চলে আসে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরে আবার আসছি। স্নান করে চলে আসলাম, আর নতুন নাইটি পরেছি। এই দেখো কালকে এই নাইটিটা কিনেছি। তো এই দোকানটার থেকে নাইটিগুলো কিনলে একদম পুরো পারফেক্ট হয়, আমার বেশি সেলাই করতে হয় না, এই শুধু হাতাটা একটু সেলাই করলেই ব্যাস হয়ে যাবে। কেমন হয়েছে বলো তো নাইটিটা? দাম কিন্তু একদম কম। হ্যাঁ দাম নিয়েছে, দাঁড়াও তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি নাইটিটা। এই দেখো, এই যে, আর এটার দাম নিয়েছে হলো তোমার একদমই কম, 140 টাকা। এইবারে করব রান্না। এই মায়ের সিঁদুরটা ভালো না, আর একটা সেই সিঁদুর কৌটোটা এখানে আসলো কি করে? এটা একবার সেই ঠাকুরের কি কাজে যেন ব্যবহার করেছিলাম, সেই তেল মাখানো রয়েছে, তেল মাখানো রয়েছে সিঁদুর কৌটোটায়। এইবারে স্নান করে এইবারে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে হবে মিশন শুরু।
এবারে পুজোটা সেরে নিয়ে তারপরে করব রান্না। আজকে মাথাটায় শ্যাম্পু করলাম, কি নোংরা হয়েছিল মাথাটা বাবা, একেবারে এই টিপি একটু পরে নিলাম। ও দেখো স্নান করে চলে এসছে, এই যে বউ চলে এসছে স্নান করে।
এই যে।
আজকে খুব সকাল সকাল স্নান করেছে, কেন বলো তো? আজকে আমাদের প্রিয় একটা জিনিস রান্না হচ্ছে যে, তাই জন্যে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ খাসির মাংস রান্না হচ্ছে, এখানে কষা হচ্ছে খাসির মাংসটা।
হুম।
আর একটা লাইট জ্বালিয়ে দিতে এই পাশে, মেঘ মেঘ করে এসছে তো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই তো আমি জামা প্যান্ট মেলে দিয়ে আসলাম মা, মেঘ করে এসছে।
হ্যাঁ শুকিয়ে যাবে ওখানে যতক্ষণে রোদ্দুর আসবে। তো প্রিয় মাংস রান্না হচ্ছে আজকে, ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, শুধু মাংসটা করলে হয়ে যাবে। আর কি বলবো আর বলো তো, বলো তোমরা জিজ্ঞেস করো তারপর আমি বলবো, এখন আর কিছু বলবো না। তোমরা আমাকে যা যা জিজ্ঞেস করবার কমেন্টে জিজ্ঞেস করবা, ঠিক আছে? তো এখন যেহেতু রান্নাটা হচ্ছে, রান্নাটা মন দিয়ে সেরে নেই, তারপরে আবার আসছি। দেখো মাংস কষা হয়ে গেছে, আর 2 পিস ভোর আর আমার এক পিস, ভোর এক পিস, 2 পিস কষা মাংস দিয়ে ভাত মেখেছি, আমি আর ভো এখন খাবো। আর মাংসটায় জল দিয়ে এসছি, ফুটবে, আলু টালুগুলো সেদ্ধ হবে, তারপরে মাংসটা রেডি হবে। তো তার আগে ভো আর আমি দুজনে খেয়ে দেখি কেমন হয়েছে। একটু মাংসটা ছিঁড়ে নেই, ওখানে শক্ত আছে, কষাইতে একটু শক্ত থাকে তাই না, খুব একটা শক্ত নেই বাবা, গরম। আগে তোকে ভাত এক গাল দিই, খেয়ে দেখ আগে কেমন হয়েছে, তারপর মাংস ছিঁড়ে দিচ্ছি। আহ কেমন হয়েছে, কেমন হয়েছে?
আমাকে একটু কাইয়ের মধ্যে দিয়ে দিতে পারতা। ভালো।
তখন ফ্যানটা চালা, শান্তিতে খেয়ে দিই, ভিডিও পরে করবো।
হুম হুম হুম, বিশাল টেস্ট হয়েছে বাবা। আর একটা দাও তো বাইট, ঝোল শুদ্ধ দাও, ঝোল কাই যেন থাকে।
দাঁড়া মাংস ছিঁড়ে দে।
ছেঁড়াই তো যাচ্ছে না।
নে। হ্যাঁ দেখা যাচ্ছে। উড়ে বাবা, এত বড় হা করিস না। ও শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে সন্ধ্যেবেলায় আমি কি বানাচ্ছি বলো তো? আজকে সন্ধ্যেবেলা বানাচ্ছি লোটে ফ্রাই। সেদিনকে লোটে মাছ রান্না করেছিলাম, তো সেই লোটে মাছ একটা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, আদা রসুন কাঁচা লঙ্কা মাখিয়ে। আর এইখানটা একটু বেডকাম নিয়েছি। তো যাই হোক, মানে তোমরা যেমনভাবে করো আমিও তেমনভাবেই করছি। ব্যাটারটা গুলে নিয়েছি দেখো ডিম দিয়ে আর বেসন দিয়ে। তো এবারে ভাজবো আমি, কিন্তু দেখো কড়াইতে দেওয়ার পরে কড়াইটার তেলটা এত গরম হয়ে গেছিলো না, একটা মাছ পুরো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালো হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, টাটা।